পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমরা যারা বিশ্বাস করেছো আল্লাহ তাআলা এক, তোমরা যারা বিশ্বাস করেছো কবরে আযাব সত্য, তোমরা যারা বিশ্বাস করেছো জান্নাত জাহান্নাম সত্য, তোমরা যারা বিশ্বাস করেছো হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী ও রাসূল, আমি তোমাদেরকে বলছি তোমরা শোনো, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম। পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, মদ, জুয়া, প্রতিমার পূজা করা এবং ভাগ্যবাজি লাগানো, এইগুলো হচ্ছে রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানের অপবিত্র কর্ম, শয়তানের অপবিত্র কর্ম। ফাজতানিবুহু, পৃথিবীর মানুষ তোমরা যদি এইগুলো থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তুমি সফলতা লাভ করলে। যদি এই নেশাদার দ্রব্য থেকে যদি মুরব্বী সাহেব আপনি যদি ত্যাগ না করেন, তাহলে নিশ্চিত অবধারিত অবশ্যই শয়তানের সাথে আপনার সম্পর্ক রয়েছে। জি হ্যাঁ, কেন? আল্লাহ তাআলা নিজেই বলেছেন কি যে রিজসুম মিন আমালিশ শাইতান, নিশ্চয় মানুষের সাথে শয়তানের সাথে সম্পর্ক রয়েছে অবশ্যই। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন রিজসুম মিন আমালিশ শাইতান, যারা নেশাদার দ্রব্য পান করে তাদের শয়তানের সাথে সম্পর্ক অবশ্যই রয়েছে। কেন? আপনি যে বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, তাম্বাকু, এইগুলো যত যাবতীয় জিনিস রয়েছে সব শয়তান অপবিত্র কর্ম। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন যারা বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, তাম্বাকু এইগুলো যত যাবতীয় নেশাদার দ্রব্য আছে যারা খাই পান করে নিশ্চিত অবধারিত শয়তানের সাথে সম্পর্ক রয়েছে। কেন? এই জন্যেই অন্য একটি বাক্যের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইন্নামা ইউরিদুশ শাইতান আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির। পৃথিবীর মানুষ মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদেরকে ঝগড়া বিবাদ সৃষ্টি করতে চায়। তাহলে দেখেন, আপনি প্রায় গ্রামে যদি দেখেন, প্রতি বাড়িতে যদি দেখেন, যেই বাড়িতে যেই সন্তান, যেই ছেলে, যেই পিতা নেশাদার দ্রব্য পান করে, গুটকা, গাঁজা, হিরোইন খায়, যেই পরিবারে মদ পান করে, গাঁজা খায়, হিরোইন খান, যত পরিবার পাবেন সেই বাড়িতে অশান্তি ছাড়া আপনি কিছুই পাবেন না, অশান্তি ছাড়া কিছুই পাবেন না। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজে উল্লেখ করেছেন কোরআন আয়াতের মধ্যে, যেই বাড়িতে নেশাদার দ্রব্য পান করে সেই বাড়ি অশান্তি আর অশান্তি, শান্তি সকল কখনো পাবে না। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, যদি মানুষ এই নেশাদার দ্রব্য ত্যাগ না করে তাহলে তারা শান্তিতে কখনো বসবাস করতে পারবে না, বাড়িতে কখনো শান্তিতে আরামে থাকতে পারবে না। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, ওয়ায়াসুদ্দাকু আন যিকরি ওয়া আনিস সালাহ, যারা বিড়ি গুল গুটকা হিরোইন খায় তাদেরকে শয়তান তাদেরকে বিরত রাখতে চায়, তাদেরকে দূরে রাখতে চায়। তাহলে দেখেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা এখানে যে বললেন কি তোমরা যদি নেশাদার দ্রব্য পান করো তাহলে আল্লাহর জিকির, আল্লাহ তাআলা যে নামাজ আপনাদের উপরে ফরজ করেছে আপনি সেই নামাজ থেকে বিরত থাকবেন। ফাহাল আনতুম মুনতাহুন, পৃথিবীর মানুষ তোমরা যদি তাই করো তাহলে যেমন ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা জাহান্নামে যাবে, এ কথা চূড়ান্ত সত্য। যারা বিড়ি গুল গুটকা গাঁজা হিরোইন এগুলো যত যাবতীয় জিনিস রয়েছে যারা খায় পান করে এ কথা চূড়ান্ত সত্য, তারাও জাহান্নামে যাবে। সম্মানিত উপস্থিতি, মুরব্বী সাহেব, আমি আপনার কি দিয়ে বুঝাবো বলেন? এই কোরআনের আয়াত মহান আল্লাহ তাআলা যে বলছেন কি যে যারা বিড়ি গুল গুটকা গাঁজা হিরোইন খায়, তাম্বাকু খায়, তারা অবশ্যই যারা পান করে তারা জান্নাতে যাবে না।